আবারও বলবো, বাস শ্রমিক, সিএনজি শ্রমিক সকলে আপনারা শান্ত থাকুন। কালকে রাত্রে আর আজকে সকালে যে ঘটনা ঘটেছে, আমি জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আমার শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা সকলেই ধৈর্য ধারণ করুন। কোনো কুচক্র মহলের কথা কান নিয়ে না দিয়ে আমরা সকলেই ভোলার সন্তান। এই ভোলাতে আমরা সিএনজি, অটো রিক্সা, বাস আমরা সকলেই একটা রাস্তায় চলাফেরা করি। অতএব কোনো কুচক্র মহল কুচক্র মহল চাবে ঝগড়া বাজানোর জন্য, যে ঝগড়া বাজালে তাদের লাভ, সেই কুচক্র মহলটা থেকে আমরা সকলে দ্রুত দ্রুত থাকতে হবে। এবং বাস মালিক সমিতির যারা বাস মালিক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদকের কাছে আমার অনুরোধ, আপনারাও এই বিষয়টাকে আপনারা নজরে আনবেন। এবং অটো টেম্পো শ্রমিক ইউনিয়নের মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি যারা আছেন, এটা আপনারা অবগত করবেন, যাতে যেন কোনো শ্রমিকের ক্ষতি যে না হয়। যে গাড়িগুলো পুড়েছে, যে বাসগুলো পুড়েছে, তারা আমার মনে হয় তারা এই বাংলাদেশকে তারা ভালোবাসে না। আমার শ্রমিক ভাইদেরকে আপনাকে বলবো, আপনারা শান্ত থাকেন। স্বৈরাচার বিদায় হয়েছে, আমরা স্বৈরাচার হওয়া যাব না, যাবে না। আপনারা আপনাদের যে ন্যায্য অধিকার, মাননীয় জেলা প্রশাসক, পুলিশ সুপার মহোদয় এবং ভোলাতে যে যে দায়িত্ব আছেন, নৌবাহিনী যারা দায়িত্ব আছেন, ইনশাল্লাহ তারা আপনাদের ব্যাপারে তারা দেখবে। এবং ভোলা জেলার ভোলার এক আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ বুরহানুদ্দিন আলমগীর সাহেবের সাথে আমি আলাপ করেছি, সে বলছে এই জিনিসটা আমি ইনশাল্লাহ দেখব। সহিংসতা যে আর যে না হয়, আপনারা ধৈর্য ধারণ করুন। যে ক্ষতি হয়েছে এবং যারা এই ক্ষতি করেছে, যাদের ইন্ধনে হয়েছে, আমরা জেলা প্রশাসক এবং জেলা পুলিশ সুপার এবং যারা আছে সিআইডির মাধ্যমে তদন্ত করে এই দুষ্কৃতীকে আইনের আওতায় আনা হোক। সোনার বাংলাদেশ, আমরা অনেক কষ্ট করে স্বাধীনতা করেছি, স্বাধীনতার যুদ্ধ করেছি। এই বাংলাদেশটাকে আমরা সকলেই দল মত সকলে আমরা সুন্দর একটা বাংলাদেশ তৈরি হোক। শ্রমিক যদি না থাকে বাংলাদেশ কখনোই সুন্দর হবে না। সর্বক্ষেত্রে শ্রমিকের প্রয়োজন আছে। রাস্তা সরকারের, এই রাস্তায় সিএনজি চলবে, অটো রিক্সা চলবে, বাস চলবে, জনসাধারণ চলবে। এটা এই রাস্তাটা সকলের জন্য।
আপনারা অন্ততপক্ষে আমার এই শ্রমিকের পাশে আপনারা দাঁড়ান। এই শ্রমিকের মাধ্যমে কিন্তু সর্বকিছু আজকে আপনারা পেতেছেন। শ্রমিক যদি প্রতিটা পদে পদে যদি লাঞ্ছিত হয়, এই দেশটা ধ্বংসের পথে চলে যাবে। এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে হবে। আমার শ্রমিক ভাইদেরকে আমি আবারও বলবো, আবারও বলবো, বাস শ্রমিক, সিএনজি শ্রমিক সকলে আপনারা শান্ত থাকুন। আপনাদের পাশে আমরা ভোলাবাসী আছি, জেলা শ্রমিক দল আছে, জেলা বিএনপি আছে, সকলে মিলে আপনাদের যে দুঃখ, যে কষ্ট, আমরা সকলে মিলে আমরা এটা সমাধানের চেষ্টা ইনশাল্লাহ করব। আপনারা কেউ অধৈর্য হেন না, যা হবার হয়ে গেছে, সামনের দিকে আর কোনো অপ্রীতিকর ঘটনা না হয়।